নেটটা ডাবায় রাখ, ডাবায় রাখ বেড়া। শাবাশ শাবাশ, রফিক রে ভালো পানিতে। শাবাশ শাবাশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে এসেছি ঢাকার ভেতরে ধানমন্ডি লেকে। আজ আপনাদের দেখাবো এই লেকে মাছ ধরার অসাধারণ কিছু মুহূর্ত। আর সবথেকে বড় মাছটি না দেখে কেউই যাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে অনেক শিকারী মাছ ধরছে, এক একজনের আলাদা আলাদা কৌশল। ধানমন্ডি লেক শুধু হাঁটার জন্য নয়, মাছ ধরার জন্যও একটা জনপ্রিয় জায়গা।
এখানে শিকারী ভাইদের দিনের প্রথম হিট ছিল। আশা করি এখানে একটা বড় মাছ হবে, আপনারা দেখতে থাকুন।
নিচে তুই কলি হবু, আমি কলি হবু। না লাই লাই এই ছাতি কিন্তু ল্যাংটা করে দিলাম। দে ল্যামটা করে চারটা চারটা চারটা। ওরা দুই ভাইতে এই কামই করে, বুঝছেন না?
এখানে শিকারী ভাইদের প্রথম হিট ছিল একটা তেলাপিয়া। আশা করি এখানে পরবর্তীতে আরও ভালো মাছ হবে, তারা অনেক আশাবাদী। কিছুক্ষণ পরে শিকারী ভাইদের দ্বিতীয় হিট, দেখা যাক এখানে কি মাছ হয়। তাদের দ্বিতীয় হিটটা ছিল একটা তেলাপিয়া, বেশ ছোট একটা সাইজ। শিকারী ভাইদের দিনের শুরুটা ছিল তেলাপিয়া দিয়ে। তারা আশা করছে যে পরবর্তীতে বড় মাছ হবে। তার অনেকক্ষণ পরে শিকারী ভাইদের ভাষা টোপে একটা হিট হয়েছে, দেখা যাক এটা কি মাছ হয়। এটা একটা বিগহেড মাছ ছিল। মাছের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, মাছের সাইজটা কেমন। আর একটু কথা বলে রাখি, এখানে কিছু নতুন মাছ ছাড়া হয়েছে, তাই ছোট ছোট মাছগুলো উঠতেছে এখন। কিছুক্ষণ পরে তাদের আর একটা মাছ হিট হয়েছে ভাষা টোপে, অবশ্যই সেটা ব্রিগেড হবে। আর একটু কথা বলে রাখি, আপনারা যারা ধানমন্ডির লেকে মাছ ধরতে চান বা টিকিট নিতে চান, কর্তৃপক্ষের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। ধানমন্ডির লেকে অনেক বড় বড় মাছ আছে, তারই একটা মাছের ভিডিও আজকে আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং বড় মাছের ভিডিওটা কেমন হয় আপনারা একটু বলে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাছের সাইজটা অনেকটাই ছোট।
ছোট বাচ্চা ছাড়ছে কেন ভাই?
যারা ছাড়ছে তারাও মারতেছে, আমাকে সমস্যা নেই।
কিছুক্ষণ পরে ভাইদের আর একটা হিট হয়েছে। এইটা আশা করি অনেক বড় সাইজের মাছ হবে। দেখা যাক এটা কি মাছ হয়। এটাও একটা বিগ হেড মাছ। এই বিগ হেড মাছটা অন্য মাছের থেকে কিছুটা বড়। পরে শিকারি ভাইদের আর একটা নতুন হিট। দেখা যাক এটা কি মাছ হয়। একটু পরে নেট হয়ে যাবে মাছটা। এবারও শিকারি ভাই একটা বিগ হেড মাছ হিট করছে। পরে আর একটা মাছ হিট হয়েছে ভাসা টোপে। দেখা যাক ভাসা টোপে কোন মাছ হয়। লেকের পরিবেশ সবসময় সুন্দর থাকে, আশা করি আপনাদের এমনি ভালো লাগবে এখানে আসলে। মাছ ধরা পড়ুক না পড়ুক, এখানে আসলে মন এমনিই ভালো হয়ে যায়। তার পাশাপাশি যদি ভালো মাছ এবং বড় মাছ পাওয়া যায় তাহলে তো অনেক আনন্দ। মাছটা এখনই নেট করে ফেলবে, আশা করি এইটা একটা বড় মাছ হবে। দেখা যাক কি মাছ হয়। এই মাছটাও একটা বিগ হেড মাছ ছিল। আপনারা মাছের সাইজটা দেখতে পাচ্ছেন, অন্য মাছের থেকে কিছুটা বড় এটা। তার অনেকক্ষণ পরে আর একটা মাছ হিট হয়েছে। শিকারে ভাই অনেক তাড়াতাড়ি চেষ্টা করছে মাছটা উঠানোর জন্য। এই হিটটাও একটা তেলাপিয়া মাছ ছিল। এইখানে যদি কেউ শুধু তেলাপিয়া শিকার করে তাহলে দেখা গেছে 1 থেকে 2 মণ শুধু তেলাপিয়া শিকার করতে পারবে। তো এখানে সব শিকারীরা বড় মাছের আশা করে আসে।
এত কিছু কোয়ার পর ওরা নেটটা হাতে লয় না, চিন্তা কর মাছ মারা হইলো,
অনেকক্ষণ পরে শিকারী ভাইদের আর একটা মাছ হিট হয়েছে। দেখা যাক এখানে কি মাছ হিট হয়।
এটা মাছ মারা হইলো, মাছ মারা হইলো।
আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এই ভিডিও কর। হ্যাঁ
এইখানে তাদের একটা ছোট মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন একটা ছোট কাতল মাছ হিট হয়েছে।
না, মাছ 600 গ্রাম হোক, ভিডিও তো করা লাগবে।
পাশের সিটে একটা মাছ হিট হয়েছে, দেখা যাক এটা কি মাছ হয়। মনে হচ্ছে অনেক বড় মাছ হবে।
এখানে শিকারি ভাইয়ের মনে হচ্ছে একটা বিগ হেড মাছ হিট হয়েছে। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন বিগ হেড মাছটা। আপনারা এবার বড় মাছের ভিডিওটা এনজয় করুন।
মাছ এত দূর হয় না, আমি কই বডিতে দেখো। হ্যালো ভাই, একটু শিওর থাকি,
একটু নাই মাথা, শিওর শট দিবি।
আবার ওই যে সজীব ব্যাটের মতন না,
ওটি কইস না, ওটি কয় না, কনফিডেন্স নষ্ট হয়।
প্রেশার ভালো লইতেছে সজীব ভাই, ভালো প্রেশার লইতেছে। আবার সামনের দিকে ধাক্কি দেয়,
সুতো একটা টান টান আছে কোনটা?
মাছটা উঠালে সব বাইরে যাবো, মাছ উঠালে সব সুতা বাইরে যাবো। কেমনে ভাই ইয়া পাইতেছে, দম পাইতেছে। আর আমরা তো চিড়িয়াখানার মতন আর দেখতেছি, ও তো ভয় পাইতেছে, আমরা রাক্ষস মনে করতেছে। আর দেখে বলি যাবো চলে যাবো। রফিক ভাই সেরা গেম, এরকম গেম কোনো মাছে দেয়নি রফিক ভাই,
সাবাস রফিক,
শিওর কথা, এটা রফিক ভাই সেরা গেম। এটা 10 কেজি 12 কেজি মাছ বহুত উঠেছে, কিন্তু এরকম গেম দেয় না।
এই একটাই
আর নাই মনে, বেশি নাই মনে, নিচে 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 বসে আছে। এই যে আবার দম নিচ্ছে, আবার দম দিয়ে ধরো। পানি খাওয়াইতে পারেনি মাছটা, পানি খাইবো কিন্তু।
একবারও খায় না পানি।
এই যে এখন খাইছে, কাতল এখন খাইছে, এখন খাইবো, এই যে এখন খাইবো, পানি খাইবো, পানি খাইলেই মাছ ওকে হয়ে যাবে।
এই যে, এই যে
কালু তুমি লড়ো না, কালু তুমি আনি থাকো, কালু ভাইয়া তুমি লড়ো না, কালু তুমি লড়ো না, মাছটা লড়ো না।
কালো লড়িস না। কেসিং কি লাগবে আরেকটা?
কেজিং আছে, এই যে হাতে আছে কেজিং আছে।
হাতে আরেকটা লয়।
না না লাগবো না, কালু হইবো, কালু হইবো, কালু তুমি মাছটা আইলে তুমি শিওর দিও।
আচ্ছা ওকে,
ও না, ওই যে ওটা নিছে তো,
ঢুকছে ঢুকছে, ঢুকবো এটাতে।
না লাগবো না। কালু লড়ো না, তুমি অনেক খারাপ থাকবা, ভাই খেলতেছে খেলুক, লড়লে মাছে ডরাইবো।
নেটটা ডাবায় রাখ, নেটটা ডাবায় রাখ, নেটটা ডাবায় রাখ,
এই যে রাখছে তলে বডি হইছে, এই
ডাবায় রাখ, নেটটা ডাবায় রাখ, ডাবায় রাখ বেড়া। শাবাশ শাবাশ রফিক রে ভালো পানিতে। শাবাশ শাবাশ, উপরে। শাবাশ শাবাশ, বিশাল কোপাল শামসু বড়।
বিশাল বিশাল উড়া, বিশাল কাতল। এই কোলে লও, কোলে লও, রাসেল কোলে লও, কোলে লও। দাঁড়াও দাঁড়াও, রফিক তুলো, রাসেল তুলো, কোলে লও, রাসেল কোলে লও। 15 15 মিনিমাম। কত হইব রাসেল? রাসেল দেখি, শাবাশ শাবাশ।